এখন তো আমার সকাল থেকে একটা ডেলি রুটিন হয়ে গেছে যে আমাকে যেতে হবে বাড়ি থেকে প্রায় চার কিলোমিটার দূরে, তিন চার কিলোমিটার দূরে গিয়ে ভিডিও আপলোড করতে হবে, বাড়ি আসতে হবে। পয়সা দিয়েও পরিষেবা পাচ্ছি না, বাদ দাও, সে বলে লাভ নেই আর, কারণ গ্রামের মানুষের কথার কোনো মূল্য নেই, বুঝে গেছি আজকে। তো যাচ্ছি ভিডিও আপলোড করতে। আর একটা বিশেষ জিনিস আনতে যাবো, ভিডিওটা আপলোড করার পরে একটু মায়ের কাশিটা এখনও কমছে না। মা দুটো cough syrup plus antibiotic tablet খাওয়া শেষ হয়ে গেলো, কাশিটা তবুও কমেছে অনেকটা, কিন্তু সম্পূর্ণ নির্মূল হচ্ছে না। তো একটু বাসক পাতা আনতে যেতে হবে, আর বাসক পাতাটা আমাদের বাড়ির পাশাপাশি নেই, এরেন্দাতে আছে এক জায়গায় আমি দেখেছি। তো সেখানে যাব বাসক পাতা আনতে। আর দেখি আমি কোথাও যদি ডাব পাই, ডাবও নিয়ে আসবো, মাকে দু একটা ডাব খাওয়াতে হবে। তো এই সব কাজ নিয়ে বেরিয়ে পড়ছি সকাল সকাল। তো welcome back to my another video, my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna. বেশি কথা না বলে কাজ শুরু করা যাক, এখন বাড়ি থেকে বেরিয়ে যাওয়া যাক। অবশেষে বাসক পাতা খুঁজে খুঁজে বাসক পাতা ভিডিও আপলোড করে চলে এসেছি বাসক পাতা নিতে। এই বাসক পাতা নিয়ে গেলে মায়ের কাশি কমবে এই রস পেলে। হ্যাঁ রাখি, এইটা বাসক পাতা তো?
আমি জানি না।
হুম, এইটা মনে হয়, জানা নাই কিছু, ভুলে গেছি। এটা মনে হয়, মন বলছে এইটা। কাউকে একটা জিজ্ঞাসা করলে হতো। কেউ আছে এখানে? যাক, এগুলো নিলেই হবে, নিয়ে যাই, যদি না হয় এগুলো বাসক পাতা বুঝলে তো রাকেশ, আবার তাহলে যেতে হবে।
হুম।
ও কাকু, এগুলো তো বাসক পাতা। বাহ, এবার কনফার্মেশন হয়ে গেছে। আর কি রাখে, আর দরকার রাখে?
হুম।
এগুলো হেলতে হবে না আর লেবা
না, আর কি হবে?
বেশি কি এগুলো কি ডালা থেকে চারা হয় নাকি তোরা? রাখে
তাহলে নিচের ডালা ভাঙতে হবে।
থাক, এগুলা এগুলা যথেষ্ট, অনেকগুলো হয়ে গেছে। বাসক পাতা এবার দেখি এখানে ডাবটা পাওয়া যায় নাকি দেখি। ডাব পেলাম না, গোটা আমি আর রাকেশ ঘুরে এলাম, ডাব পেলাম না। কিন্তু এখন রাকেশের পেয়েছে খিদা, এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজতে, রাকেশের খিদা পেয়েছে, রাকেশ বাড়ি যাবে। আর আমি যাব ওদের এই যে মাঠ দিয়ে যেখানে মিস্ত্রি আসবে কাজ করতে ওয়াইফের, তো সেইখানে চলে যাবো। আর রাকেশ তুই খেয়ে আসবি তো?
দেখা যাক, টাইম হয়নি, টাইম
হ্যাঁ দেখা যাক না, তুই আসবি, তুই আসবি, তুই আসবি, একটু ভালো হবে। এইগুলো নিয়ে চলে যা, বাসক পাতা আর এগুলো তুই নিয়ে চলে যা। তো রাকেশকে দিয়ে দিচ্ছি বাসক পাতা, আর সে একটা হেডফোন কিনেছে আজকে, তো সেই হেডফোনটাও নিয়ে যাচ্ছে। তো তুই যা বুঝি খেয়ে আসবি রাকেশ।
দেখা যাক।
হ্যাঁ শোনা ভাই, আসবি আসবি আসবি, হ্যাঁ তাড়াতাড়ি আসবি। আর আমি এই মাঠ দিয়ে চলে যাবো সেখানে, যেখানে আমাদের ওয়াইফের কাজ হবে সেখানে চলে যাবো।
কি হলো? এসছে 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 কখন আসবে? তিন দিনের পরে আজকে চার দিনের দিন কোম্পানির তরফ থেকে বা লোকাল অপারেটর বা কি বলে মেইন অপারেটর, তাদের কাছ থেকে কোনো সদুত্তর না পাওয়ার পরে আমরা মোটামুটি নিজেরা এই ছেলেরা এসছে, বাচ্চারা দেখা গেছে, এই ছেলেরা এসছে সবাই মিলে মোটামুটি লাইনটাকে ঠিক করার ব্যবস্থা। মিস্ত্রি কত দূর এসছে? জীবনকে ফোন করা হয়েছিল?
মিস্ত্রি আসতে আট ঘন্টা করে লাগবে।
আরও আধ ঘন্টা সময় লাগবে।
এ ফোন করেছিল, লাগবে।
সে কি বেরিয়ে এসছে যে ফোন করলো?
এ কোথায় একটা কাজ করছে।
হ্যাঁ যাই হোক, মোটামুটি কখন হবে ঠিক জানি না, তার মধ্যে আমাদের অপেক্ষা করা ছাড়া আর তো কোনো উপায় নেই। আমাদের এখানে যে তেল লাইনের কাজ হচ্ছে তার পাইপ এখানে, এখানে আমি একটা জিনিস তোমাদের শোনাই, সবাইকে শুনবে। কেমন আছো সবাই? কেমন আছো সবাই? কি খবর, সব ভালো তো? সব ভালো তো? সব ভালো তো? আপনারা কে কোথায় আছেন চলে আসুন, চলে আসুন। শুনতে পেলে কেমন সুন্দর হচ্ছে। তা আমি একবার ভিডিওটা প্লে করে দেখি যে কেমন হয়েছে। আমাদের মিস্ত্রিও মোটামুটি এই এলেন, এবার আমাদের লাইন টাইন জোড়াজুড়ির কাজ চলবে, কখন কী হবে জানি না। দাদা দু ঘন্টা বসে আছি, আপনার এই পনেরো মিনিট দু ঘন্টার পরে হলো আর কি। আচ্ছা ঠিক আছে, মোটামুটি দেখুন আমাদের নিজেদেরকে পয়সা খরচা করে কানেকশান জয়েন করতে হচ্ছে, মানে কি বলবো আর। এই হচ্ছে আমাদের অ্যালায়েন্স ব্রডব্যান্ডের বাজে পরিষেবা।
বাজে বাজে পরিষেবা।
সব অবশেষে লাইনের কাজ শুরু হলো। এই যে দাদা উপরে উঠছেন, নামানো হচ্ছে, লাইনটা জোড়া হলে। আরে দাদা তাড়াতাড়ি করবে, আমি খাইনি সকাল থেকে, খিদা পেয়ে গেছে। এই নাস্তা নয়, আমাকে একটা দাও, তোমরা খাও, আমাকেও একটা দাও, আমার খিদা পেয়েছে প্রচুর। এই দাদাকে দাও, হুম এই দাদাকে দাও, সবাইকে দাও একটা করে। দাদা একটা নাস্তা খেয়ে নাও আপাতত, আমাদের গরিব বাচ্চা ছেলেদের তরফ থেকে। আর দাদাকে পান দাও, এই দাদাকে পান দাও। এ সব লোকের জন্য হবে না নাস্তা? হ্যাঁ এ তুমি পাইছো বাবু? তুমি পাইছো? তুমি পাওনি? আচ্ছা তাহলে লো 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 না সত্যি আর কি না, ধরো। হুম ও আমাকে একটা দাও না, এটা এটা তো আছে আরও তোমার কটা আছে দেখি।
এটা তোমার জন্য আসছে।
না না এটা তুমি খাও, আমার দিলেও তাই হবে নাকি?
এ কোনো খাওয়া খাওয়া দাওয়া কিছু করেনি, এখন নাস্তা খেয়ে জল খাচ্ছে। আর আমাদের এখানটায় কাকু কাজ করছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা খুঁটির উপরে।
তো অবশেষে এবার ফাইবারটা, ফাইবার অপটিক জোড়ার কাজটা শুরু হয়েছে। তো একটা এটা জুড়লেও তো শুধু নয়, জোড়ার পরে লাইনগুলো সব পড়ে আছে, লাইনগুলো তুলতে হবে, বাঁশ বেঁধে এরকম করে তুলতে হবে। কখন কী হয়। ও তারা পালিয়েছে নাকি সব? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি আনতে গেছে? আচ্ছা এখানে জোড়ার কাজটা চলছে।
ও বাড়িতে ফোন করাও হয়ে গেছে, আর লাইনও জোড়া হয়ে গেছে, ইন্টারনেট কানেকশানও গেছে। এবার ওই লাইন টাইনগুলো তুলে বাঁশের উপরে তুলে তুলে উঁচু করে সব কিছু ঠিকঠাক করতে হবে। তো দেখা যাক কতক্ষণে কাজ শেষ হয়। হ্যাঁ, এটা একটু ঠিকঠাক করে এ করে দেবে বুঝলে দাদা, আর বাইন্ডিংটা একটু ঠিক করে দেবে যাতে না কিছু সমস্যা হয় আর কি। তো ঘটনা হচ্ছে আজকে মোটামুটি ফাইনালি এতক্ষণে সব কাজ শেষ হলো, লাইন টাইন তোলা সব কিছু ক্লিয়ার হলো। আচ্ছা দাদা, আপনি তো লাইনের জোড়ার কাজ করেন, এরকম কি কোনোদিন হয়েছে কোনো অপারেটর না করে কাস্টমার এরকম করে লাইন জুড়ে কি এরকম কিছু করেছে?
না না, লাইন মেনটেন্যান্স যারা কোম্পানি তারা কোম্পানি থেকেই করে।
কোম্পানি থেকেই করে। তো আজকে এই দাদা অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন, এনার বাড়ি এখানে না, একটু দূরে। তো এই দাদাও বলছেন যে কোম্পানি থেকে মেনটেন্স করে, কিন্তু আমাদের কি হাত থেকে পয়সা দিয়ে, নিজেদের পয়সা দিয়ে জোড়া লাগাতে হলো। যাই হোক,
হাত থেকে হয়তো কোনো প্রকারে হয়তো বাই মিস্টেক হয়ে গেছে, একবার দুবার হয়তো নিজেরা করে নিয়েছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বারবার নিজেদের হাতে কেউ করে না,
এটা একবার আলাদা ব্যাপার, কিন্তু বারবার মানে এক আধবার নয়, কয়েকবার হলো।
না বারবার কেউ করে না।
যাই হোক, আমাদের কপাল খারাপ, কিছু করার নেই। Alliance broadband আপনারা যদি কেউ দেখে থাকেন, অ্যালায়েন্স ব্রডব্যান্ডকে বয়কট করুন, সত্যি কথা বলছি। আর অ্যালায়েন্স ব্রডব্যান্ডের কথা ঠিক বলতে পারবো না, এই যে আপনাদের যে পরিষেবা দিচ্ছে যেসব অপারেটর, তাদের সঙ্গে ভালো করে ইয়ে রাখুন, তারপরে কানেকশান নেন। সত্যি বলছি, যা নিয়ে আজকে পস্তাতে হচ্ছে আমাকে, সে আর বলে লাভ নেই। আসল কথা আমার কাছে আর উপায় নেই কোনো কিছু। আর যদি অন্য নিষেধান থাকতো, যে আরও অন্য কিছু যদি কানেকশান থাকতো, তাহলে কিন্তু এটা ঘটতো না। একা বলেই আজকে এই পরিস্থিতি হচ্ছে। যাই হোক, এবার বাড়ি যেতে হবে, তিনটা পেরিয়ে গেছে, বাড়ি যেতে হবে। বাবা বারবার ফোন করছে, বাড়ি আর মোবাইলেও চার্জ নেই।
এতক্ষণে বাড়ি এলি নাকি রে? আমি আর বসে বসে এত খিদা লেগেছে, খেতে বসে বসে পড়েছি, খাওয়াও সরে এসছে।
হ্যাঁ, কী করবো, সকাল থেকে দেখলে তো পরিস্থিতি, বেরিয়ে যে গেছি ততক্ষণ থেকে এই লাইন টাইন ঠিক করে এই জাস্ট ঢুকলাম, এখন তো সাড়ে তিনটা পেরিয়ে গেছে। যাই হোক মা, তুমি খেয়ে নাও, আমাকে খেতে হবে, খিদা লেগেছে, প্রচুর খিদা লেগেছে।
হ্যাঁ, প্রচুর খিদা লেগেছে। সকালে একটু মুড়ি খেয়ে গেছিলি, আর এতক্ষণ পেটে আছি নাকি?
হ্যাঁ, খিদা লেগেছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, দিলে আমি খাবো। এবার খাওয়া দাওয়ার পালা। আর মা আজকে রান্না করেছে সিম ভাজা, দারুণ, যেটা আমার খুবই পছন্দের। বাঁধাকপি চচ্চড়ি, এটাও আমার পছন্দের। আর বাবা যে গতকাল মাছ এনেছিল সেই মাছের ঝাল দেয়া, তো সব মিলিয়ে খাওয়া দাওয়া জমে যাবে। আর যদিও ভাত টাত সবগুলো ঠান্ডা হয়ে গেছে। আর কি আছে মা?
রাকেশের ঘরে মাংস দিয়েছে।
রাকেশের ঘরে মাংস দিয়েছে, দাও দাও দাও, রাকেশের ঘরে মাংস দিয়ে গেছে।
হুম,
তো ওমা, বাসক পাতাগুলো রাকেশের হাতে পাঠিয়েছিলাম, পেয়েছো?
পেয়েছি, হ্যাঁ আছে।
তুমি তো হাঁস ফাঁস করছো কেন মা?
এখন কফ বসে গেছে একটু, আজকে স্নান করিনি না।
তুমি একদম, তুমি আমি আজ জয়দেবকে ডাকবো বুঝলে তোমার, তুমি অ্যালার্জি ট্যাবলেট নেবে আর বাসক পাতার রস বের করে মধু দিয়ে খাবে, ঠিক আছে মা? খাওয়া দাওয়া করে আর বিশ্রাম করার কোনো সুযোগ হয়নি, আর বেরিয়ে পড়েছি, বোনের বাড়ি যাব। মানে ব্যাপারটা হয় কি, মেয়েদের ঘরে আমাদের দিকে যেটা প্রচলন আছে, কি করতে হয় মা প্রত্যেক বছর এই শীতের সময়
শীতের সময় যাই হোক টুকিটাকি সবজি, গুড়, মাছ ওগুলা দিতে হয়।
এগুলা দিতে হয়। তো লাস্ট গুড় তো খেজুর গুড় নিয়ে এসেছিলাম, দেওয়া হয়ে গেছে, কিন্তু লাস্ট কয়েক বছর কিছুই দেওয়া সম্ভব হয়ে উঠছিল না।
গুড় দেওয়া হয়ে গেছে।
তো মা সেদিন বলছিল যে মেয়েটার ঘরকে কিছু দেওয়াটা হচ্ছে না, দেওয়া হলো না। কি বলছি ঠিক আছে আমি একদিন গিয়ে দিয়ে আসবো। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের হাটবার আছে, ঘাটোহাটে হাটবার। তো আমি যাচ্ছি, সেখানে বাজার করব, বাজার করে নিয়ে গিয়ে বোনের বাড়িতে দিয়ে আবার বোনের বাড়ি থেকে ফিরে আসতে হবে। এবার ঘটনাটা হচ্ছে কি, রাকেশকে সঙ্গে নিয়ে যাব। রাকেশ একটু বাজার টাজারগুলো করার পরে একটু ব্যাগটা পেছনে সাইকেলের পেছনে বাঁধবো, তো দিয়ে যাবো বোনের বাড়িতে। আর সব কিছু নিয়ে রেডি হয়েছে। হ্যাঁ, আরও একটা জিনিস মা দিয়েছে, সেদিন আমাদের ঘরে যে বড়ি দেওয়া হয়েছিল, বোন ছিল বড়ি দিয়েছিল, তো মা বললো যে কয়েকটা বড়ি নিয়ে যা নাকি।
হ্যাঁ হ্যাঁ, বড়িতে
হ্যাঁ, কম করে বড়ি একটা মা নিয়ে এসে দিয়েছে, নিয়ে যাচ্ছি। আর ও মা, ইয়ে রাতে আজকে কী হবে?
রাতে রুটি হবে, ঠান্ডাতে আর কি করবে।
রুটি হবে? একটু তরকারি টরকারি করবেন রুটি?
হ্যাঁ, দেখা
আমার ঘরে ফুলকপি টুলকপি আছে সব কিছু,
ফুলকপি নেই, আনতে হবে।
ফুলকপি আনতে হবে ঘরের জন্য, ফুলকপি আনতে হবে।
হ্যাঁ
আর তো ঘরে সব কিছু আছে, আলু টালু সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো চলো আর দেরি না করে let's go, বেরিয়ে পড়ি, যাই বাজার করব, বাজার করে বোনের বাড়ি যাবো। অনেক ঝামেলা আছে আজকে, মানে শান্তি নেই আজকে। সকাল থেকে যে উঠে এক সেকেন্ড বিশ্রাম নেই, তো এই কাজগুলো মিটিয়ে এলেই তবে বিশ্রাম নেওয়া যাবে। পৌঁছে গেছি হাটে, আর হাটে আজকে খুব বেশি মানুষের ভিড়ও নাই, আর খুব বেশি দোকানও নাই। চারদিকে যে দোকান বসছে এই সব দোকান। তো এবার দেখি কোথায় কি আছে, কি নেওয়া যায়। সব মিলে অনেকগুলোই দোকান আছে, কপিগুলো এসছে। এ আলু কত করি গো? আলু কত করি? দু কিলো পঁয়ত্রিশ টাকা। পাঁচ কিলো নিলে পঁচাশি টাকা। রাকেশ আসবে, আমি তো বাঁচতে পারবার না নিচে ঝুঁকি কি। না না বাঁচো, পাঁচ কিলো আলু বাঁচো তো। আরে খুব বেশি ছোটো সাইজের বাঁচবো না, একটু মাঝারি সাইজের আর কি। আরে পেঁয়াজ কত করি? পেঁয়াজ বাইশ টাকা। পেঁয়াজ উলিবা কেজি। তুমি ওটা বাঁচবো। হ্যাঁ ভালো দেখি কি, খুব বেশি ছোটো নয়, খুব বেশি বড় নয়, মাঝারি। আর এইদিকে আছে, ও বড় ভাই তোমার বেগুন কত করি গো? লম্বা বেগুন? হ্যাঁ পাঁচশো কুড়ি টাকা। ফুলকপি? ফুলকপি কুড়ি টাকা কিলো।
বেগুন কুড়ি, শিম কুড়ি, উচ্ছা কুড়ি।
এই তো এই ধারে মটর কুড়ি, বেগুন কুড়ি, সিম কুড়ি, উচ্ছা কুড়ি।
তুমি ভালো করে ছাড় দিছো আমাকে লোক করে।
হ্যাঁ কী কয়টে?
ওটা তোমার তোমার ইয়ের সঙ্গে আমাকে এসে বাঁধাকপি একটা কিনে দিতে সৌদা মাছ কেনা আগে।
হ্যাঁ হ্যাঁ
যে লোক করে কর তোমার দোকানে
হ্যাঁ তোমাদের লোক চিনছে তো ভিডিও দেখি কি আবার কি। ও বাঁধা কত হরি কাকা? ও তার মতো কা, ও তার মতো কা, ও তার মতো কা, ও কথা শুনি। এ বাঁধা কত করি? কোন গাছ সৌগা নাকি? জোড়া তিরিশ। ও হরিকা তুমি আর কিছু বাঁচি যাও তো, তোমার তো ধীরে নাচতে দেরি হয় রে। বাঁধাকা দেখো দেখি হরিকা, হরিকা দেখা দেখি বাঁধাকা ভালো না, এ ভালো না সে এর ভালো গা বাঁধাকপি দুটো লিবা, একা ভালো হবে না তার কত ভালো?
গটে নিবে
তার কত?
গটে আছে পঁচিশ টাকা, গটে আছে কুড়ি টাকা, আর এ তিরিশ টাকা।
তিরিশ টাকা জোড়া। দেখো দেখি দুটো, দেখো দেখি লিবা বাঁচাতে ভালো আছে।
সে গটে
ওজন কীরকম হবে এগুলা?
আমি সব ওজন দেখি না, এটা এটা প্রায় এক কিলোর উপরে হবে, এক কিলো দেড় কিলো হবে, ওইটা ওয়েট বেশি।
আচ্ছা, আর সেগুলো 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 আচ্ছা ওরা রাখো,
হ্যাঁ আমি বেশি কথা কই পাবি। জন্ম জন্মটাই তো লস। তোরা বাপের নাম কই পাবে? আমার অর্ধেক যাওয়া দরকার। আমি প্রথম কথা তো কইছি তার জন্মটাই
ওদের ভালো হবে, ওদের ভালো হবে তো? আর দেখিল বলে আর চেক করি গায়ে।
মানে ভালোই ওয়েট সেটা।
ঠিক আছে, ওদের হবে তো?
একটা বড় দিচ্ছে অর্থ ওয়েট
হুম হুম আচ্ছা ঠিক আছে। ওদের ও কালা ও ইয়ে ও হরিকা ওদের ভরো ব্যাগে। আর একটু বাজার করতে হতো হরিকা, আমি একটু কিছু জিনিস লো অনেক কিছু। আচ্ছা বোনের ঘরকে যাবা। হ্যাঁ তিরিশ টাকা জোড়া, পনেরো টাকা পিস। ভরো দেখো দেখি দুটো তার মধ্যে ভালো হবে নাকি?
কুড়ি টাকা কয়। তা বন্ধু থেকে নিয়ে দুটো এক সাইজের দুটা ভালো করে আছে। হ্যাঁ দাও
এই দুটো ভালো হবে হরিকা না সেটা ভালো?
সেটা দেখি, সেটা দেখি, সেটা দেখি, সেটা সেটা সেটা
কুমড়া কত হরিকা? তিরিশ টাকা কিলো। আচ্ছা ঠিক আছে, কম করো, এক কেজি লিবা। ও হরিকা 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 ও হরিকা, গোটা কেজি টমেটো বাঁচিয়ে দাও দেখি।
সে ভালোবাসি দিব।
এ আমার সেদিন দুটো পচা দিয়েছে ঘরে, মা যা বকা খাইছি আমি, আর কই কি হবে।
দেশি সে বন্ধু থেকে নিয়ে যাবে, বন্ধু থেকে নিয়ে যাবে।
এক কেজি হয়েছে।
আর ও লালটা দেখো,
রাকেশ চলে এসছে, রাকেশ আর হরিকা হেল্প করে দিচ্ছে।
বড় সব রকমের।
হ্যাঁ হ্যাঁ এটা ফাটাটা রাকেশ, এটা ফাটাটা না না খুব বেশি ছোট করবো না, মাঝারি আর এ আর কি, সব ছোট করার দরকার নেই। ও কাকা শালগম কত করি? শালগম কই, দেশি শালগম না বিদেশি? আমেরিকান নাকি? হ্যাঁ মাপা দেখি, এক কেজি মাপা দেখি। নরম হবে তো? চোখ বন্ধ করে রই না দেখবা কিরকম।
হুম ঠিক আছে।
ফুলকপি পনেরো টাকা।
তো এখানে পেঁয়াজটা নেওয়া হচ্ছে, হরিকা বেছে দিচ্ছে জয়ন্তর দোকানে, আমার স্কুল ফ্রেন্ড, মানে স্কুলে পড়তো আমার সঙ্গে, তো সেখান থেকে পরিচয় আছে। এখন পেঁয়াজ হরিকা বাচ্ছে। হরিকা তিরিশ টাকা কত কইলা?
পঁচিশ টাকা এক কিলো, পঁচিশ টাকা।
তিরিশ টাকার করে কত কইলি যে? হুম, তিরিশ টাকার কত হবে না তো?
সেটা
সেটা পোকা, এটা ভালো নাকি? ও ভালো টালো।
কত লিবু ক?
এক এক কেজি লিবা, এক কেজি বাছো, ভালো ভালো বাছো হরিকা।
এসব চাষি, এসব চাষির কোমরে ঘুঙুর বাঁধা আছে, বেগুন দেখছো? বুঝতে পারছি।
মানে ঘন্টা বাজে নাকি হ্যাঁ পোকা ঢুকে?
মানে পাঁচশো
পাঁচশোই বাছো হরিকা। ইংলিশ ইংলিশে কইতে হবে নাকি?
পয়লা বিকলু পনেরো মানে তিরিশ টাকা।
আবার লাস্টে বি তিরিশ টাকা।
আবার ঢালি না তো কোন ঢা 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 ঢা।
এ সেখানে পচা বাছি রখছে, দেখছো? এ দেখছো? ও হরিকা দেখছো টুপি পরা ঠিক না?
কম কর এ মারে, ঝাড়তে পারছি না।
ক কিলো আচ্ছা আছে? ওখানে আমার এই যেটা ভালো হবে সেটা কত?
আমার ও গেল
সেখান থেকে এগারো।
হ্যাঁ কত করে আঁটি জিজ্ঞাসা করো। শাক দুটো আঁটিল আর পালং শাক গোটে আঁটিল, পালং শাক দুটো আঁটিল। হ্যাঁ এ লটলটি এত লটা ঘন ঘন হয়েছিল নাকি? আচ্ছা হ্যাঁ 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 পালং শাক দুটো আঁটি করো।
ও দুটো থাক। পালং নেবো
পালং শাক যখন লিয়ে পালং শাকও নিলি,
কেন এক গালে উঠে আবার পালং সব।
পালং শাক দরকার নেই তো? আচ্ছা ঠিক আচ্ছা তিন তিনটে, এ তিনটে আঁটি নিলি দশ টাকা দিবা।
হ্যাঁ তিনটা নিল দশ টাকা দিবে আবার কি নাকি কাকা? পালং ঘটে আর ইয়ে দুটা
হ্যাঁ কর দাও, গোটা পালং আঁটি নিল।
একদম আমার যাইতে হবে।
পোকা টোকা না কি গো হরিকা?
না না
হ্যাঁ কিটা লটাটা জড়ছে গোটে, খুব ভালো হবে না।
হ্যালো পাঁচশো পঁয়তাল্লিশ।
এখানে মোটামুটি হরিকা শক্তিকা সবাই মিলে আমার ব্যাগটা ঠিকঠাক করে সাজিয়ে দিচ্ছে। এবার সাইকেলটা বেঁধে টেঁধে নিয়ে যেতে হবে ঠিকঠাক করে, তখন বাঁধা হয়ে যাক সাইকেলটাকে সব ঠিকঠাক করে। অবশেষে পৌঁছে গেছি বোনের বাড়িতে সব কিছু নিয়ে। ওই ব্যাগটা খুলতে হবে, খুল খুল, আমি সাইকেল দাঁড়িয়ে স্ট্যান্ড করতে পারছি না। এখানে সুড়কি আছে, সুড়কি সুড়কি আছে, কোনটা দুটো টানতে হবে, যে কোনো দুটা, কোনটা টানলে হবে?
তো তেল হাত গো তেল।
হয়ে গেছে হয়ে গেছে। ওইটা গাঁটটা খুলে যাচ্ছে করে। তিতুকে ডাক,
তিতু
শোন।
হ্যাঁ সেটা লুজ করে দিবি না, হ্যাঁ সেটা ঘুরে আরেকবার বের কর, আরেকবার বের কর। হুম এবার দুটো করে আছে, সেটা হঠাৎ করে পড়ে যাবে। আরে আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ধরতে হবে সেটা, ছাড়নি সেটা খুলে গিয়ে চলে যাবে, আস্তে করে।
দাঁড়া আমি ধরবো, দাঁড়া।
আজকে কি হবে গো?
হুম
তোকে বলবে কেন?
হ্যালো, নিয়ে এলাম। হুম
ভারী গা কে কে বান্ধিছে?
হরিকা, শক্তিকা, রাকেশ, আর সেদিকে জুড়িয়েছে দেখ। হুম
দেখো আমার ফায়দা রয়েছে।
হুম আচ্ছা, হুম এগুলো বার কর তুই তো, একটা বার কর উপরের থেকে, আগে পেপারগুলো বার কর, উপরের থেকে বার করে একটা।
আমাকে
হুম বার কর, কি দিয়েছে মা বড়ি ফড়ি কি দিয়েছে সব বার কর।
দিদি ছোট
আমি এত নিব কি করে?
এখানে রাখ, এখানে রাখ, আগে বের করে নে তারপর নিয়ে যাবি। হুম বার কর, বসছি, সেটা দিয়ে দে মাকে।
কথা শোনা, তোমাকে না চেয়ারে বলতে বলছি।
হ্যাঁ হ্যাঁ আমি বসবো চেয়ারে। আচ্ছা শাকগুলো বার কর, শাকগুলো বার কর, আঁটিগুলো। বসছি। হুম শাকগুলো ভালো ওঠেনি বাজারে,
এটা কোন হাটের সবজি?
হাঁটো হাট এই বাজার করে নিয়ে এলাম সকাল থেকে, তো ওয়াইফাইয়ের জন্য পড়েছিলাম, এই ঠিক করেছে।
খারাপ, আবার খারাপ।
আচ্ছা সেটাতে একটা ইয়ে আছে, কি বলে তোমার, একটা মাজা আছে, বের করে নিবি।
আচ্ছা চুপ চুপ।
হুম ব্যাগটা নিয়ে গিয়ে চেঞ্জ করে না, সবজিগুলো সব নষ্ট হয়ে যাবে। আমি দাঁড়া, আমি নিয়ে যাচ্ছি ব্যাগ একটা। বোন এখানে সব কিছু বার করছে। হ্যাঁ বসছি। আরে পুচকি বুড়ি, হ্যাঁ পুচকি, তোর জন্য চিপস আনতে পারিনি, লেস আনতে পারিনি। এ মাজায় হবে তো? মাজায় চলবে তো?
হ্যাঁ মজা চলবে।
মাজা চলবে?
শীতকালে মজা, শীতকালে মজা, ঠান্ডা লেগে
হ্যাঁ না ঠান্ডা নেই, দেখো গরম আছে।
গরম করে দিবি,
এক গরম করে দেবে।
গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা যে ধুতি আছে, শুধু তমলে যাচ্ছে।
হ্যাঁ তোপড়ে যাচ্ছে কেন বলো তো? এ ফ্রিজে ছিল তো, তারপর গরম হয়ে গেছে, তার জন্য তোপড়ে যাচ্ছে।
হ্যাঁ একদিকে যাচ্ছি, একদিকে দৌড়িয়ে যাচ্ছে, যে দিকটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হাত দিয়েছে একটু তপড়ে গেছে।
দেখো মামা, তোকে বলছিলাম না কালকে আমি আজকে আসবো, হ্যাঁ এলাম না।
বলিস নি তো যে মামা বলেছে আসবে?
তুমি তো বলেছে।
কি বলেছে? তোর সঙ্গে তো কথা হয়েছিল, তুই তো বলিস নি কেন মাকে?
তুমি আসলে
না আসলাম তো মাকে বলনি কেন? যাবো গাড়ি আমরা
কি খাবো?
বাজার চালিয়েছে,
না না বাদাম।
আসেনি এখনো? কতগুলা তেল বোতল?
চারটা।
আচ্ছা পাঁচটা, হ্যাঁ পাঁচটা ঠিক বলছে।
এক দুই দুই তিন চার পাঁচ।
একদম পাঁচটা, একদম পাঁচটা।
আমি আগে দেখে নিয়েছি।
হ্যাঁ ও মামা তাহলে আসছি, ভালো থাকবে। আমার বাড়িতে যাবে? কবে যাবে? না আমি আবার আসি মামা, আবার আসি, থাকবো। হ্যাঁ ও মামা, সোনা মা আমার, আমি দেখো আবার আসি, আমার কাজ কাজ আছে না মামা, আবার এলে থাকবো। দেখো এদিকে দেখো, দেখো উঠে পড়ো মামা। বাবা গো আমার মামা, আবার আসছি, থাকবো মামা। পুজো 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 পুজো, টাটা, ভালো থাকবে।
বোম্বাই যাবে মামা, বোম্বাই যাবে।
হ্যাঁ বোম্বাই যাবো কে বলছে? এ তুমি পড়া পড়তে বসে যাবে? ও মামা পড়তে বসে যাবে, ঠিক আছে, পড়তে বসে, তোমরাও পড়তে বসে যাবে।
মামা তুমি যে মামা বাড়ি মামা মামা গো, তুমি যে মামা বাড়ি বলেছিলে না মারতে না মামা রে।
রিভু হুম হুম ঠিক করে, তুমি পড়ো না কেন? পড়তে বসে যাবে তো। আমার কথা শোনো না, আড়ি না। আচ্ছা মাকে বলে দেবো, আসো মাকে তোমার সামনে বলে দেবো, মাকে মারতে না। আসো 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 আসো, মাকে বলে দেবো যে আর তোমাকে মারতে না, ঠিক আছে? ও তুই তাকে মারিস শম্পা, সে কাঁদছে, বলছে তুমি তো বলে গেছিলে আমাকে মারতে না, আমাকে মারতে না, বলছে তুমি বলে যাওয়ার পরেও মা মেরেছে।
একদম পড়তে বসে না। মা মারবো না, লিখতে বসলে লিখে না,
এবার পড়তে বসে যাবে তো মা? হ্যাঁ বাস, পড়তে বসে গেলে মা আদর করে দেবে, যা আরে বসে পড় এখানে, বসে পড়, আর মাকে আদর করে দে তো একটু।
খালি চুপ করে বসে থাকবে। আমি পারবো।
এই তো। ও শম্পা আসছি বুঝলো।
রাত্রিবেলাটা রাত হয়ে গেছে।
আরে হোক, কোনো অসুবিধা নেই, এমন কিছু রাত হয়নি। হ্যাঁ আসি, আবার আসি মামা। আরে শীত কিচ্ছু নয়, শীত পড়ে নাই, পড়েনি। মা সম্পার সব কিছু দিয়ে চলে এসেছি।
কি দিয়ে এলি এত সব?
যাই বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, পেঁয়াজ, বিনস, তারপরে শাক, উচ্ছা, একটা কুমড়ো, হ্যাঁ হ্যাঁ পাটালি নিয়েছি পাঁচশো গ্রাম। আর তুমি দিয়েছিলে যে, তার বাদে পাটালি পাঁচশো গ্রাম নিয়েছি। পাটালিটা ভালো পাটালি কিন্তু মিলে যাচ্ছে, ভালো পাটালি।
দিয়ে এত রাতে একা এলি, আসতে দিল তার ঘরে?
কেউ আসতে দেবে না, সবাই বকাবকি করছে। আমি বলছি না, আমার তো কাজ করতে হবে। তারপরে নেটটাও ছিল না, আজকে নেটটা ঠিক হয়েছে, সব কিছু কাজ টাজগুলো পড়ে আছে এই জন্য। আর ছোটোটা আসতে দিবে না আমাকে।
সে আসবে বলেনি?
হ্যাঁ আসে বলছে, হ্যাঁ যাবো, অনেকদিন আমি যাইনি তোমার বাড়িতে, যাবো, তোমায় কবে থেকে দেখিনি বলো তো। বলছে আমাকে, সে দেখবে কি তার বুড়ি বুড়ি কথা। তারপরে লাস্টে বলছে মা, আরে মামা তুমি আমাকে বলে গেছিলে মাকে আমাকে মারতে না, মা আমাকে মারে কেন না আমি পড়তে বসি না বলে। আমি বলছি তাহলে ঠিক করেছে, হ্যাঁ তোমার সঙ্গে আড়ি দিয়ে কান্নাকাটি দেখবে কি। তারপর তার মায়ের কাছে নিয়ে গিয়ে বলতে হলো আমাকে যে আর মারবি না তো। বলছে না পড়লে মারবো, যদি না পড়তে বসে মারবো। আমি বলছি কী রে পড়তে বসে? হ্যাঁ আমি পড়তে বসে, আর বদমাশি করবো না। মা আবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমায় খেতে হবে। মা আমাকে বকছে খেয়ে নে খেয়ে নে।
বাঁধাকপি চচ্চড়ি
চচ্চড়ি দিবে?
বাহ, চচ্চড়ি দাও। দুপুরবেলার চচ্চড়ি আছে, বাবা খাওয়ার কথা ছিল, তারপরে বাবা হঠাৎ খাওয়ার একটা নেমন্তন্ন করতে চলে গেছে, চলে গেছেন খাওয়া খেতে, তার জন্য তরকারি বেশি হয়ে গেছে। এই যে চচ্চড়ি। আর দুপুরবেলা তো দুপুরবেলা তখন রাকেশের ঘরে মাংস দিয়েছিল, মাংস মা একটু রেখে দিয়েছে। তো একটা রুটি খাবো, এক পিস রুটি, রাতের বেলা কম খাওয়া ভালো, তো এক পিস রুটি খেয়ে নেবো। মা তোমার খাওয়া কমপ্লিট নাকি গো? মা হচ্ছে দুপুরবেলা ঝাল দেয়া মাছ খাচ্ছে আর কি, মাংস দিয়ে রুটি। হুম, রাকেশের ঘরে এই মুরগিটা হচ্ছে ঘরের একদম দেশি মুরগি, প্রায় দু বছর খান বয়স হলো আমার মুরগিটা,
দু বছর হয়নি, এক বছরের বেশি হয়ে গেছে।
এক বছরের বেশি হয়ে গেছে। মাংসের টেস্ট দারুণ। হুম, তো খাওয়া দাওয়া করে নি, শুতে হবে। প্রচুর ঠান্ডা পড়েছে আর এদিকে আজকে সেখানে মাঠেও ঠান্ডা লেগেছে, তারপরে বোনের ঘর থেকে আসতেও ঠান্ডা লেগেছে। শুয়ে পড়লে আরাম হবে একটু। তো খাওয়া দাওয়া করি, শুয়ে পড়বো। সবাইকে শুভরাত্রি। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওই যে সাদা না কালো রঙের একটা ইয়ে আছে, ওটাতে টিপে অল বেলের অল আইকনে প্রেস করে দেবেন, তাতে কি হয়, আমি যখনই ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন নতুন হলে। তো চলো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা। আর খুব তাড়াতাড়ি একটা জায়গা যাচ্ছি, একজন বোন আমার জন্য অপেক্ষা করছে আমাকে দেখার জন্য, তো যাবো খুব তাড়াতাড়ি। তো কি বলবো, পাশে থাকুন, সাথে থাকুন। আমিও চাই কিছু ভালো কিছু করতে।